হেই বন্ধুরা, আজকে আমরা একটা জমজমাট টপিক নিয়ে কথা বলবো, কলিযুগে ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি কেন হয়? দেখো, ধর্ম তো আসলে শান্তি আর ভালোবাসার জিনিস, কিন্তু কলিযুগে এসে সেটা নিয়ে যত রকম কাণ্ড হচ্ছে না বলো। প্রথমেই একটা কথা, Kalyug মানেই অস্থিরতার যুগ। চারদিকে টেনশন, লোভ, প্রতিযোগিতা, মানুষ শান্তি খুঁজে পাচ্ছে না। তাই অনেকে ভাবে ধর্মই শেষ ভরসা, ফলে ধর্ম নিয়ে বাড়াবাড়িটাই বেশি দেখা যায়। এবার আসি দ্বিতীয় কারণ, পাওয়ার গেম। কলিযুগে ধর্ম শুধু ভক্তি নয়, অনেক সময় রাজনীতি, ব্যবসা আর ইমেজ বানানোর টুল। কে কত বড় মন্দির বানালো, কে কত বড় পূজা করলো, এইগুলো দিয়ে প্রভাব দেখানো হয়। ভক্তির থেকে শো অফ বেশি। তৃতীয়ত হলো ভণ্ডামি। বাইরে থেকে অনেকে খুব ধর্মপ্রাণ দেখায়, মাথায় তিলক, হাতে জপমালা, ফেসবুকে লম্বা ধর্মীয় পোস্ট, কিন্তু ভেতরে লোভ, অহংকার, হিংসা লুকিয়ে থাকে। আসল ধর্ম থাকেই পেছনে, সামনে থাকে শুধু নাটক। আর একটা বড় ফ্যাক্টর হলো সোশ্যাল মিডিয়া। আগে হয়তো পাড়ার মধ্যে পুজো হতো চুপচাপ, এখন সব লাইভ, সব রিল, সব ভাইরাল। কে কেমন মঞ্চ বানালো, কে কত বড় ভক্ত, এই নিয়ে কম্পিটিশন চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে কি ধর্ম খারাপ? না রে ভাই, আসল ধর্ম মানে হলো ভালোবাসা, মানবতা আর শান্তি। সমস্যা হচ্ছে আমরা সেটা ভুলে গিয়ে বাহ্যিক দেখানোটা নিয়ে পড়ে আছি। তো আমাদের কি করা উচিত? ভেতর থেকে ভক্তি আনো, শুধু বাইরে সাজগোজ করলেই হবে না। মনে রেখো, সব ধর্মের মূল শিক্ষা মানবতা। আর ধর্মকে কারোর উপর চাপিয়ে দেওয়া বা অন্যকে ছোট করা জিনিস বানিও না। শেষে একটা কথাই বলি, কলিযুগে যত বাড়াবাড়িই হোক, সত্যিকারের ধর্ম খুবই সিম্পল: ভালোবাসো, সৎ থেকো আর কাউকে কষ্ট দিও না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা লাইক ও সাবস্ক্রাইব করলে আমরা পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ পাব। ধন্যবাদ।